আজকে আমরা কলকাতায় হোটেল ওয়েস্টিনে এসেছিলাম। এই হলো হোটেল ওয়েস্টিনের টপ ফ্লোর, একত্রিশ তলা। তোমরা দেখো, এই যে আমরা এগোচ্ছি, এই হলো একটা রেস্টুরেন্ট, একত্রিশ তলাতে আছে। এই দেখো ঢুকলাম, এই হলো রেস্টুরেন্ট, তোমরা দেখছো। তোমাদেরকে একবার দেখো রেস্টুরেন্টটা, তোমরা দেখছো, একবার দেখিয়ে নিয়ে আসি। এই হলো পুরো রেস্টুরেন্ট, কাচের দেয়া তৈরি। এটা হলো হোটেল ওয়েস্টিন। একবার তোমাদের বাইরে থেকে ভিউ দেখাই। এই দেখছো, এই হলো বাইরে থেকে ভিউ, কলকাতা সিটি। আগামী প্ল্যান আছে দার্জিলিং যাওয়ার। আগামী মাসের এই পুরী ট্যুরটা শেষ হবে, তারপর পুরী থেকে হাওড়া দেওয়ার পর আসবে হলো কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি, দার্জিলিং ইত্যাদি যেগুলো যাব। আবার মার্চে আছে আন্দামান, ডিসেম্বরে আবার আছে দিল্লি। দেখছো, এই হলো রেস্টুরেন্ট, দেখো তোমরা। একটু বাইরে গিয়ে দেখাই। এই দিক দিয়ে বাইরে এলে এই দিকে টয়লেট আছে। আর এই দেখো হোস্টেল হোস্টেলের এইদিকে আছে তিনটে লিফট, আবার ওই পারেও আছে। এই রেস্টুরেন্টের ওই দিক দিয়ে যদি তোমরা ঢোকো আবার এই দিক দিয়ে, তাহলেও আছে ওই দিকেও তিনটে লিফট। এই দেখছো, আবার তোমাদের সঙ্গে লিফটে উঠে দেখা বললাম লিফটে ওঠা রাখবে তো দেখাবো না, কিন্তু এই যে এখানে একবার ভালো লাগলো তাই দেখাচ্ছি। এই যে জিনিসগুলো তোমরা দেখছো, এগুলো সাধারণত কলকাতায় দেখা যায় না। এগুলো হলো প্রত্যেক কটাই থাইল্যান্ডের জিনিস। তোমরা দেখো একটা, এই হলো কিছু এরকম, এগুলো হলো দেখো তোমরা দেখছো, এগুলো দেখো তোমরা। এই যে এগুলোও আছে হলো সবগুলোই এখানে থাইল্যান্ডের জিনিস আনা হয়েছে ইন্ডিয়াতে। অপূর্ব। এই হলো রেস্টুরেন্ট। এবার সোজাসুজি লিফটে উঠেই দেখা হবে। এই যে আমরা লিফটে উঠছি, তোমরা দেখো, এই হলো লিফট। এবার আমরা বোতাম চিপি, জিরো, লবি তো জিরো। এই দেখো লিফটটা কাচের লিফট, লিফট নামতে শুরু করে দিয়েছে। তোমরা ভিউ দেখো। আবার তোমাদের সঙ্গে এই যে নিচের জায়গাটায় গিয়ে দেখা হবে, ওটা হলো সম্ভবত হবে দশতলা। ওখানে পৌঁছে আবার দেখো। আমরা প্রায় পৌঁছে গেছি, আর দু তিনটে ফ্লোর তলাতেই এইটা আছে। একটু উপর থেকেই তোমাদের দেখানো শুরু করি। প্রায় পৌঁছেই গেছি। ওই উপরে ছিলাম আমরা, এতটা নামলাম, আর এইটুকুনি গেলে পৌঁছাবো দশতলাতে।
বলো।
লিফট ডাইরেক্টই পৌঁছে দিল। এবার আবার নামতে হবে দশ থেকে। দেখো তোমরা, এখানে অন্ধকার আছে। এবার আবার তোমরা দেখতে পাবে, দেখো খুবই সুন্দর ভিউ। একবারে নিচে যে ভিউটা দেখছো ওটা হলো গ্রাউন্ড ফ্লোর লবি।
আছে ওই জন্য।
আমরা প্রায় লবির কাছাকাছি পৌঁছে গেছি, একত্রিশ থেকে তিনে এসে গেছি, আর বেশি ডিস্টেন্স বাকি নেই।
একটা দিয়ে তিন তারিখ গেলেই হবে মনে হয়।
আপার লবিতে একবার যাবো।
এই দেখো ফ্রেন্ডস, আমরা পৌঁছে গেছি
ইউএল ইউএল আমরা
শুভম এখন ফোন
ফার্স্ট ফ্লোর।
এখনো আছি।
এর তলাটা হলো গ্রাউন্ড ফ্লোর, তোমরা দেখছো এই হলো গ্রাউন্ড ফ্লোরের ভিউ।
না জানি, ওর ওই যে
একটুখানি লেবু জল খাবো।
ওরে চুপো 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 চুপো। এই যে লিফট ঢুকিয়ে দিয়েছে, দেখো তোমরা।
ঠিক আছে, আমি বলছি ওকে।
এতবার এসছিস, চিনতে পারিস না? ডান দিক, বাঁ দিক, এই যে এটা।
এই যে দেখছো, এই হলো গ্রাউন্ড ফ্লোরে আমরা নেমে গেছি। এই দেখো তোমরা একবার জায়গাটা, এই হলো জায়গাটা। এই দিক দিয়ে আছে হলো এক্সিট হোস্টিনের। এইটা হলো কলকাতা বিশ্ব বাংলা ইকো পার্ক ছাড়িয়ে একটু দূরেই কলকাতাতে একটা সুন্দর হোটেল। এই যে এখানেও তিনটে লিফট আছে, বলছিলাম যে এই হলো লিফটে আমরা এলাম। এই হলো বসার জন্য সোফা টোফা আছে, এখানে বই টই রাখা আছে, আর এখানে জুস আছে, দেখছো তোমরা। আবার তোমাদের সঙ্গে তোমাদের বর্তমানে যে দেখছো তোমরা পুরী ট্যুর আসবে, যেটা যেটা বর্তমানে চলে এসেছে তিরুপতি টু পুরী, তারপর এই ব্লগস, তারপর আবার পুরী ট্যুর টুরি ট্যুর দিয়ে দেবো, তারপর আবার আসবে দার্জিলিং, তারপর আসবে দিল্লি, ও তারপর মার্চের আসবে হলো তোমাদের প্রিয় ভারতবর্ষের সব থেকে বেশি ইতিহাস আছে আন্দামান। তিন হোটেল থেকে বেরোচ্ছি, তোমরা দেখো এই হলো ইকো পার্কের রাস্তা, এই দিক যাচ্ছে বিশ্ব বাংলা মেট্রো, বিশ্ব বাংলা নিউ টাউন সব এইদিকে। এই আমরা বেরিয়ে গেলাম হোটেল ওয়েস্টার্ন থেকে, যার আরেকটা নাম ওয়েস্টিন। এই যে বাইরে থেকে ভিউ রাত্রিবেলায় দেখাচ্ছে, অপূর্ব। ওয়েস্টার্ন হোটেলের ভিতরে যখন ছিলাম, এই হলো বিল্ডিং। আবার তোমাদের সঙ্গে নেক্সট পার্টে দেখা হবে।